Abhijit Sarkar খুনের ঘটনায় চার্জশিটে বিধায়ক পরেশ পালের নাম। চার্জশিটে নাম রয়েছে কাউন্সিলর পাপিয়া ঘোষেরও, নাম রয়েছে কাউন্সিলর স্বপন সমাদ্দারের। অভিজিৎ সরকার খুনে সিবিআইয়ের দ্বিতীয় চার্জশিট, আর সেখানে আঠেরো জনের নাম সিবিআইয়ের দ্বিতীয় চার্জশিটে। একুশের ভোট পরবর্তী হিংসায় খুন হয়েছিলেন বিজেপি কর্মী অভিজিৎ সরকার, আর তারপরে হাইকোর্টে মামলা করা হয়েছিল, আবেদন জানানো হয়েছিল, আদালতের নির্দেশে সিবিআই তদন্ত করছিল। সেই তদন্তে এবার দ্বিতীয় চার্জশিট পেশ করেছে সিবিআই, আর সেখানেই নাম রয়েছে পরেশ পাল, নাম রয়েছে কাউন্সিলর পাপিয়া ঘোষের, স্বপন সমাদ্দারের নাম রয়েছে। অভিজিৎ সরকার খুনের ঘটনা এবার দ্বিতীয় চার্জশিটে একাধিক তৃণমূল নেতার নাম উঠে আসছে। আঠারোই আঠেরো জনের নাম পেশ করা হয়েছে সিবিআইয়ের এই দ্বিতীয় চার্জশিটে। তাহলে কি বিজেপি কর্মী খুনের ঘটনায় যে দ্বিতীয় চার্জশিট পেশ করা হয়েছে সেখানে কি পরেশ পাল খুনি বলে সাব্যস্ত হচ্ছে? কেননা দ্বিতীয় যে চার্জশিট পেশ করা হয়েছে সেখানে পরেশ পালের নাম রয়েছে। এই তালিকা একেবারে প্রথম সারিতে রয়েছে পরেশ পালের নাম। এছাড়াও নাম রয়েছে স্বপন সমাদ্দার, পাপিয়া ঘোষের। বেলেঘাটা তৃণমূল কংগ্রেসের বিধায়ক পরেশ পাল, তার নাম রয়েছে এই সিবিআইয়ের যে চার্জশিটে। এমনকি নাম রয়েছে দুজন কাউন্সিলর স্বপন সমাদ্দার আর পাপিয়া ঘোষের। অভিজিৎ সরকারকে ভোট পরবর্তী হিংসায় খুন হতে হয়েছিল। এখনো পর্যন্ত দ্বিতীয় যে চার্জশিট দেওয়া হয়েছে সেখানে আঠেরো জনের নাম উল্লেখ করা হয়েছে সিবিআই তরফে। দু হাজার একুশ সালের দোসরা মে কাকুরগাছিতে খুন হয়ে গিয়েছিলেন বিজেপি কর্মী অভিজিৎ সরকার, আর সেই খুনের ঘটনায় আদালতের নির্দেশে সিবিআই তদন্তভার গ্রহণ করে। আর এই তদন্তে প্রথম পর্বে পনেরো জনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছিল পুলিশ, আর তারপরে এবার চার্জশিট দেওয়া হয়েছে সিবিআই তরফ থেকে দ্বিতীয় চার্জশিট। আর প্রথমবার যে অতিরিক্ত চার্জশিট দেওয়া হয়েছিল সিবিআই তরফ থেকে সেখানেও একাধিক জনের নাম ছিল, তবে দ্বিতীয় চার্জশিটে যা নাম রয়েছে পরেশ পাল সহ আরো একাধিক জনের। অভিজিৎ খুনের ঘটনায় এবার চার্জশিট পেশ করা হয়েছে, আর সেখানেই নাম রয়েছে তৃণমূল কংগ্রেসের বিধায়ক পরেশ পালের, নাম রয়েছে কাউন্সিলর পাপিয়া ঘোষের, নাম রয়েছে কাউন্সিলর স্বপন সমাদ্দারের। যখনই তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতাদের নাম সামনে আসছে তখন অভিজিৎ সরকারের দাদা তিনি কি বলছেন শুনুন।
এই রাজনৈতিক তিনজন নেতা এবং পুলিশ প্রথমে তো একজন খুন করেছে, যারা খুন করেছে তারা জেলে রয়েছে, পালিয়ে রয়েছে, কিছু এখনও কিছু রয়েছে যাদের নাম সিবিআই দিয়েছে নতুন চার্জশিটে। এরা খুন করেছে, আর খুন করিয়েছিল এই স্বপন সমাদ্দার, পরেশ পাল, পাপিয়া ঘোষরা মিলে। আর সেই খুনের মামলাকে ধামাচাপা দিয়েছে এই নারকেলডাঙ্গা থানার ওসি শুভজিৎ সেন, রত্না সরকার যে আমার মাকে দিয়ে সাদা কাগজে সই করেছেন ইতিমধ্যে আপনারা জানেন, আর এই দীপঙ্কর যে দাঁড়িয়ে থেকে এখানে বোম মারতে সাহায্য করেছে এবং আসামিদের এখান থেকে পালিয়ে যেতে সাহায্য করেছিল। এই পার্থক্য কলকাতা পুলিশ দাঁড়িয়ে থেকে খুন করায়, প্রমাণ লোপাট করায়, আর সিবিআই যাকে ঘুষখোর, ধান্দাবাজ, ভণ্ড বলার পরেও তারা তাদের নিজের কাজটা ঠিক করে।
আমরা শোনাচ্ছিলাম নিহত বিজেপি নেতা অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার স্পষ্ট অভিযোগ করছেন যে এতদিন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তারা খুন করেছিল, আর এবার চার্জশিটে যাদের নাম এসেছে তারা খুন করিয়েছে। তবে যে কাউন্সিলর স্বপন সমাদ্দারের নাম চার্জশিটে জলজল করছে তার কি প্রতিক্রিয়া শুনুন একবার।
এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এটা বোঝা যাচ্ছে যে নির্বাচন আসন্ন, বিজেপিকে নড়ে চড়ে বসতে হবে এবং তার জন্য এরকম মিথ্যা আইনের মিথ্যে মামলা জড়াবার চেষ্টা করছে। এটা সম্পূর্ণই মানে মিথ্যাচার, ব্যভিচার, এটা আমি বলতে পারি। কেন যখন রেজাল্ট ঘোষণা হয় তখন আমরা সব কাউন্টিং হলে ওখানে, এখানে কে বা কারা কি করছে জানি না। এর আগে ডেকেছিল, আমি গিয়েছিলাম। আমার তো আর অন্যায় করিনি, আমার কোনো ভয় নেই। কিন্তু এটা মনে রাখবেন, যারা অন্যায় করছে তার বিচার কিন্তু জনগণও করবে আর উপরওয়ালাও করবে।
পরেশ পালের নাম প্রথম সারিতে রয়েছে। সেই পরেশ পাল অর্থাৎ বেলেঘাটা তৃণমূল কংগ্রেসের বিধায়ক পরেশ পালের সঙ্গে যখন ফোনে যোগাযোগ করার চেষ্টা করে রিপাবলিক, কিন্তু মেলেনি কোনো প্রতিক্রিয়া।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার পর এক ঘন্টার মধ্যে কাকুরকাছিতে bjp কর্মী অভিজিৎ সরকার খুন হন। সেই ঘটনায় সিবিআই তদন্তে নির্দেশ দেওয়া হয়। সিবিআই লাগাতার তদন্ত শুরু করে। সেই তদন্তে সিবিআই যে চার্জশিট জমা দিয়েছে তাতে তিনজন তৃণমূল নেতার নাম, অন্যতম নাম হচ্ছে বেলেঘাটার বিধায়ক পরেশ পাল। সেই পরেশ পাল এই মুহূর্তে এলাকায় নেই। পরেশ পালের সাথে আমরা টেলিফোনে যোগাযোগ করব, দেখা যাক পরেশ পালকে পাওয়া যায় কিনা। এই মুহূর্তে আমি আমার ফটোগ্রাফারকে বলবো একটু দেখানোর জন্য। পরেশ পাল এই মুহূর্তে, পরেশ পালকে একটা ফোন লাগাবো, তিনি রয়েছেন কিনা একবার দেখার চেষ্টা করব।
যোগাযোগ করতে চান সেটি এখন সুইচড অফ আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন। जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वह अभी स्विच्ड ऑफ है। कृपया कुछ समय पश्चात प्रयास करें। The number you are calling is currently switched off. Please try later.
আরও একবার চেষ্টা করব পরেশ পালকে যে ফোনে পাওয়া যায় কিনা, কারণ এই পরেশ পালের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি দলবল পাঠিয়ে অভিজিৎ সরকারকে খুন করেছেন। আমি আরেকবার পরেশ পালের কাছে যাব।
অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন। जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वह अभी स्विच्ड ऑफ है। कृपया कुछ समय पश्चात प्रयास करें। The number you are calling is currently switched off. Please try later.
অর্থাৎ মূল অভিযুক্ত যার নাম রয়েছে চার্জশিটে পরেশ পাল, বেলেঘাটার বিধায়ক, তার সাথে টেলিফোনে যোগাযোগ করা হলে তার ফোন সুইচ অফ আসছে। পরেশ পাল কোথায় সে উত্তর কারোর কাছে নেই। তবে দলের তরফে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া যায়নি। যে তিনজনের নাম এসছে তার মধ্যে একজন স্বপন সমাদ্দার, যিনি ইতিমধ্যেই প্রতিক্রিয়া দিয়েছেন এবং তিনি বলেছেন যেটা সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার কারণে এটা করা হয়েছে। স্বপন সমাদ্দার এই খুনের সাথে যুক্ত নয় বলে তিনি জানিয়েছেন। যদিও পরেশ পালের নাম রয়েছে এই চার্জশিটে, কিন্তু পরেশ পাল এই মুহূর্তে তার দেখা নেই। তাকে ফোন করা হলে তার ফোনে সুইচ অফ আসছে। ক্যামেরায় ওয়াসিম আহমেদের সাথে অনুপম পাত্র, republic bangla, কলকাতা।
স্বপন সমাদ্দার বলছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে ফাঁসানো হচ্ছে। পরেশ পাল ফোনের উত্তর দিচ্ছেন না। আর এর মাঝেই রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছে গোটা রাজ্য জুড়ে। bjp সাংসদ সুকান্ত মজুমদারের কি প্রতিক্রিয়া শুনুন।
এতদিন পর সিবিআইয়ের এই চার্জশিটে এই নাম দেখে আমাদের মনে অন্ততপক্ষে শান্তি এসেছে। abhijit sarkar খুনে পরেশ পাল যুক্ত, আমরা প্রথম থেকে বলে এসেছি। পিটিয়ে পিটিয়ে অভিজিৎ সরকারকে মারা হয়, এমনকি তার পোষ্য যে কুকুরগুলো ছিল তাদেরকে পর্যন্ত ছাড়া হয়নি। এই ধরনের নৃশংসতা তালিবানরাও হয়তো দেখায় কিনা আমার সন্দেহ আছে। সিবিআইয়ের চার্জশিটে নাম এসেছে, আমরা আশা করব এর বিচার হবে। পরেশ পালের মতো যারা এই ধরনের পোস্টপোল ভায়োলেন্সে গুন্ডামি মস্তানি করেছে তাদের প্রত্যেকেরই আদালতের সামনে জবাব দিতে হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।